পুকুর থেকে প্রায় নশো বছরের প্রাচীন বিষ্ণুমূর্তি উদ্ধার পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের বড়র গ্রামে একটি পুকুর থেকে বহু প্রাচীন মূর্তি উদ্ধার হয়। শুক্রবার মেমারি থানার পুলিশ মূর্তিটি উদ্ধার করে এলাকার একটি আশ্রমের গাড়ি থেকে থানায় নিয়ে আসে। জানা যায়, বড়র গ্রামে ভেবারপাড় নামক একটি পুকুরের সংস্কার কার্য চলছিল। জেসিবি মেশিন দিয়ে মাটি খননের সময় বৃহস্পতিবার সেখান থেকে বহু প্রাচীন মূর্তিটি দেখতে পায়। পরে মেমারি থানার পুলিশকে খবর দেওয়া হলে এদিন মেমারি থানা পুলিশ মূর্তিটি উদ্ধার করে। খবর দেওয়া হয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আর্কিওলজি বিভাগে। জানা যাচ্ছে, এই প্রাচীন মূর্তিটি ভগবান বিষ্ণুর পাথরের মূর্তি। আনুমানিক আটশো থেকে নশো বছরের পুরাতন এই মূর্তি, উচ্চতা আনুমানিক তিন ফুট। ইতিহাসবিদদের মত অনুসারে সেন যুগে বাংলায় বিভিন্ন জায়গায় ভগবান বিষ্ণুর মন্দির ছিল। সেই সময়কার কোনো এক মন্দিরের এই মূর্তি। পাপাই সরকারের রিপোর্ট, বিসিএন বাংলা।
আপনার নাম?
গোপাল।
গোপাল কি?
গোপাল সাঁতরা।
আচ্ছা, বাড়ি?
বড়ল।
আচ্ছা, কি হয়েছে গতকাল?
গতকাল আমাদের পাশে বাড়ি একটা পুকুর ছিল, ভেবো বলে নাম।
আচ্ছা।
সেইখানেতে জেসিবি দিয়ে মাটি কাটা হচ্ছিল।
হুম।
সন্ধ্যা নাগাদ কাটতে কাটতে একটা নারায়ণ মূর্তি ওঠে।
আহ, উচ্চতা কতটা?
ওটা হবে তো ওই আড়াই ফুট।
আড়াই ফুট।
আড়াই ফুট হবে। আর
আপনারা আপনারা কি অনুমান করতে পারছেন মূর্তিটা কতদিনের পুরনো?
না, ওটা ঠিক বুঝতে পারছি না।
বুঝতে পারছেন না।
না না না।
মূর্তিটা সম্পূর্ণ অক্ষত আছে?
না, মুখটা এমনি ছিদ্র হয়ে গেছে, সাইডটা একটু ছিদ্র হয়ে গেছে।
আচ্ছা।
সাইডে সরস্বতী আছে, লক্ষ্মী আছে, এগুলো বোঝা যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা, আর আচ্ছা, আর মূর্তিটা কোথায় এখন?
মাঝ মাঝখানে নারায়ণ। মূর্তিটা থানা থেকে এসে নিয়ে গেছে।
থানা থেকে এসে নিয়ে গেছে।
নিয়ে গেছে।
ধন্যবাদ।